এই প্যালেসটি তৈরি হয়েছিল 1866 সালে। হাই বন্ধুরা, আজকে আমরা চলে গেছিলাম নিমতিতা রাজবাড়ি। তো তোমরা তো সবাই জানো মুর্শিদাবাদ মানেই ইতিহাস। তো আজকে আমি মুর্শিদাবাদের সামান্য অংশ তুলে ধরলাম তোমাদের সামনে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা সঙ্গে থেকো, তোমাদের এপার বাংলা থেকে ওপার বাংলাও দেখাবো। তোমরা যারা এই জায়গাটি আসার জন্য ইন্টারেস্টেড, তাদের আমি একটু লোকেশানটি বলে দিই। তো এই জায়গাটি তোমরা যেভাবে আসবে, এটি দুইভাবে আসা যায়। এক হচ্ছে বাই রোড আর এক হচ্ছে বাই ট্রেন। যদি বাই রোড আসো, তাহলে উমরপুর আর ফারাক্কার মিড পয়েন্টে একটি সাজুর মোড় বলে মোড় আছে, সেই মোড়ে নেমে বা বাইকে যদি আসো তাহলে বাইকে সেখান থেকে তোমরা এই জায়গাটি আসতে পারো। আর আরেকটা ওয়ে হচ্ছে বাই ট্রেন। তোমরা যদি ট্রেনে আসো তাহলে নিমতিতা স্টেশন যেটা আছে, সেই স্টেশনে নেমে তোমরা টোটো ধরে চলে আসতে পারো এই নিমতিতা রাজবাড়ি। তো চলো এইবার মেন টপিকে আসা যাক। এই নিমতিতা রাজবাড়ি নিমতিতা প্রাসাদ নামেও পরিচিত। এটি অবস্থিত আছে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর সাব ডিভিশনের নিমতিতা গ্রামের গঙ্গার তীরে। এই প্যালেসের গ্রস এরিয়া হচ্ছে 192 কাঠা। এই প্যালেসটি তৈরি হয়েছিল 1866 সালে দুই চাচাতো ভাই জমিদার গৌরসুন্দর এবং জমিদার দ্বারকানাথ চৌধুরীর দ্বারা। যদিও 1955 সালে জমিদারি প্রথার বিলুপ্তি হয়েছে, তবুও এখনও কিছু স্বাক্ষর প্রমাণ রয়ে গেছে, যেগুলোর দ্বারা আমরা ইতিহাসকে ভালোভাবে জানতে পারছি। কিন্তু এই প্যালেসটি কতদিন এই অবস্থায় থাকবে সেটা বলা যাচ্ছে না, কারণ এটির যা বেহাল দশা, তার উপর নদীর গতিপথের পরিবর্তন, বেশ কিছু অংশ অলরেডি নদীতে তলিয়ে গেছে, যেমন অতিথিশালা, ঠাকুরবাড়ির দালান ও ফুলবাগান। তো তোমাদেরকে হিস্ট্রি বলতে বলতে আমি একটু ডিস্টার্ব করছি যে এই জায়গাটা আমরা গেছিলাম, এই জায়গাটা মানে পরিবেশটা এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। তোমরা যদি যাও, মানে শান্তি নিরালা যাকে বলে। আর ভিতরেও অনেকগুলো এখনও ইয়ে আছে, ভিউ আছে, কিন্তু আমরা যেহেতু যখন গেছিলাম তখন গেটগুলো বন্ধ ছিল, সেই জন্য আমরা ঢুকতে পাইনি। তো বিশেষত বিকেলবেলায় গেটগুলো মনে হয় খোলা থাকে, তো আমরা সেই জন্য বাইরে বাইরে যতটা পেরেছি কাভারেজ করেছি। তো চলো আবার স্টার্ট করি। এই রাজবাড়িটি একসময় খুব পপুলার ছিল, কারণ এই রাজবাড়িতে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্র জলসাঘর প্রদর্শিত হয়েছিল, যেটি একটি ক্ষয়িষ্ণু জমিদারের গল্প এবং তার পৈতৃক বাড়ির সাথে তার সংযুক্তিকরণের গল্প। আর এই রাজবাড়িতেই 1969 সালে ইন্দো-পাক চুক্তির কমিশনের বৈঠক বসেছিল। সেই সময় গ্রামে দুর্গাপুজোর প্রচলন না থাকলেও এলাকার বাসিন্দারা নিজেদের মঙ্গলের জন্য এই জমিদার বাড়িতেই প্রথম দুর্গাপুজোর সূচনা করেন। দুর্গাপুজোর আয়োজনে মেতে উঠতেন গ্রামবাসীরা। 4 দিন খুব ধুমধামের সঙ্গে দুর্গা উৎসব পালিত হতো। বাজত 100টি ঢাক, চাঁদির ছাতা নিয়ে গঙ্গা থেকে ঘট ভরে আনা হতো। চলতো নাচ, গান, সাংস্কৃতিক অনুষ্ঠান এটসেট্রা। রিসেন্টলি 2020 সালের জুন মাসে এই রাজবাড়িটিকে ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশন এর অধীনে একটি ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। সো আগের তুলনায় এইখানে এখন অনেক পর্যটকের ভিড় বেড়েছে। তোমাদেরকে যেমন আমি বলেছিলাম প্রথমেই যে আমি তোমাদেরকে এপার বাংলা থেকে ওপার বাংলা দেখাবো, তো তোমরা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছ এপার বাংলা থেকে ওপার। যদিও আমরা ওখান থেকে ছোট ছোট বাড়িগুলো দেখতে পাচ্ছিলাম, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, তো তবুও তোমরা ওখানে গেলে এপার বাংলা থেকে ওপার বাংলা দেখতে পাবে। আর তোমরা একবার এটা দেখে নাও যে আমি কালকে গেছিলাম, জলের স্তরটা কত নিচে আছে। তো আজকে আবার শুনছি নাকি যে এই জলের স্তরটা উপরের রাস্তায় চলে এসছে। তো কতটা এটা বিপর্যয় এলাকা, তো তোমরা বুঝতেই পারছো যে এই এলাকাটা কতটা বিপর্যয়ের এলাকা। তো আমরা আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তো এরপর আমরা টাটা বাই বাই বলে রাজবাড়িকে বললাম tata bye bye, bye bye Manjulika, এসব বলে আমরা বেরিয়ে পড়লাম। তো প্রত্যেক দিনের মতো আমরা ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা খুব ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।